মানে এবং বিশেষ মানে আমাদের স্বার্থে, জুলাই যোদ্ধাদের স্বার্থেই এখন মনে করেন আমার মনে হয় যে এই সদর উপজেলা সকলে একত্রে বসাটা এগুলো সবচেয়ে বড় মানে জরুরি হয়েছে।
আমি দায়িত্ব নিয়ে বলতেছি যে সদর কমিটি এখন পর্যন্ত হয় নাই, সদর কমিটি প্রক্রিয়া দিন মানে করার চেষ্টা করতেছি।
ভাই কাঁচা খেলে হবে।
আমার ব্যক্তিগত কারণে আমি যোগাযোগের একটা ব্যবস্থা করতেছি আমার প্রয়োজনে।
করেন করে
এখন যদি আপনার মনে করেন আছে এই লিস্টটা আমাদের কাছে
আপনি নাম নাম্বার করে আপনি এখানে জমা দেন, তাইলে
এখানে বিষয়টা বলি, এটা ফোন নাম্বার কালেকশনের যে বিষয়টা এটা বলি, এটা আমাদের কিন্তু সকলে এখানে উপস্থিত না, আমাদের ওয়েবসাইটে কিন্তু আহত লিস্ট আছে, এটার মধ্যে 100% তথ্য দেওয়া আছে, ফোন নাম্বার সহ, ঠিকানা সহ, ছবি সহ দেওয়া আছে।
দায়িত্বে আছে। অনেক আছে, প্রায় 600 জন।
সুতরাং
এটা হচ্ছে ভাই আমরা সকলেই যারা আহত আছে, যারা মেডিকেলে আছে, যাদের নিহত পরিবার, ঠিক আছে, আমরা যে যেভাবে চিনি যার কাছে যে আছে তাকে আমরা এখানে অংশগ্রহণ করব।
আর ভাই আপনি যেটা বলছেন এটা তো আমাদের পুরো কিশোরগঞ্জ জেলার লিস্ট, আমরা শুধু চাচ্ছি সদরের জন্য আর কি।
এখন সদর উপজেলা সবাই তো উপস্থিত থাকবে না, সবাই হ্যাঁ এটাই।
সবাই তো নাও থাকতে পারে, এর জন্য আর কি।
আর
আমরা যারা উপস্থিত আছি আমরা অন্তত আমরা কয়জন উপস্থিত আছি সেটাই নিয়ে আর কি।
লিস্ট থেকে আমরা সদর উপজেলা থেকে নামগুলো আলাদা করতে পারবো, এটা সম্ভব।
হ্যাঁ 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 সেটাই, যদি একজন দায়িত্ব নিয়ে কাজগুলো করে তাহলে হয়ে যায় আর কি।
আমরা মনে হয় সবাই যদি একমত হইতে পারি আজকে, তাহলে ইনশাল্লাহ আগামী দিন কোনো করতে পারি, ওই দিন বসে এক শক্তিশালী কমিটি করতে পারি এবং আমাদের জুলাই যোদ্ধার যে স্বার্থ রক্ষা হওয়া কমিটি ব্যবস্থা আমরা করবো, যে উনি থাকিয়া কমিটিটা করে দেন। যদি আপনারা সবাই মতামত দেন এবং একটা ডেটে সবাই আমরা একমত পোষণ করতে পারি।
কারণ আমার মতামত এটা করলে খুব সুন্দর হয়।
সেটাই ভাই।
সকলের মতামত কি, এটা করা যায়?
হ্যাঁ অবশ্যই এই করতে হবে।
আর এই কমিটিটা কেন দরকার, আমরা পূর্বে অনেক এখান থেকে অনেক ইনফরমেশন বা অনেকে অনেক কিছু আসছে যেটা আমরা অনেকে অফিসিয়ালি কোনো মেসেজ পাই না বা আমরা কি জানিও না বা জানেও না, ফোন দিলেও পাওয়া যায় না বা কোনো একটা কারণে ওরা জানি না।
হ্যাঁ
আমাদের কমিটির দায়িত্ব যদি এগুলো আমরা সবার কাছে পৌঁছে দিই তাহলে সবার জন্য এটা জিনিসটা খুব সুন্দর হয় বা সহজ হয়। এই যে কালকে রাত্রে কল করতে একবার ধরতে পারি নাই, কেন কে কল করছি কে না করছি কিছুই জানি না, পরবর্তীতে আবার কল দিয়ে বললো যে আপনাদের এই এই বিষয়। অনেকেই আছে যে জানেই না বা ফোন ইউজ করতেছে ওইভাবে কোনো গ্রুপের সাথে অ্যাড না বা ফোন নাম্বারে।
শুধু সদরের একটা গ্রুপ থাকলে, আমাদের সদর উপজেলায় একটা গ্রুপ থাকলে তো আরো সহজ হয়ে যাবে, সবাই আলাদা একটা সুযোগ নেই, সদরের একটা গ্রুপ থাকলে।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ সেটাই। আর আপনি ওনার সাথে একটু জরুরি ভাবে একটা বৈঠক ডাকেন, ডাকার পরে তাদেরকে ডাকা সম্ভব সবাইকে ডাকেন, আমরা সবাই থাকবো ইনশাল্লাহ, তাই কি আমরা সুন্দর করে একটা কমিটি গঠন করতে চাই।
আমরা এখানে যারা আছি, যারা গেট করছে, যে আমরা সবাই যদি আমার পাশে দুই চারজন আমি চিনি, তা আমরা ওই দাওয়াতটা তাদেরকে সুন্দর করে প্রেজেন্ট করবো যাতে মানে সে আমাদের সাথে আসে, মানে পরবর্তী আমাদের প্রোগ্রামে থাকে। আরেকটা বিষয় আছে, আপনার, আমরা তো জুলাই যোদ্ধা, এটা মাথায় রাখেন, আমরা কিন্তু ঘোষণাপত্র এখনো পাই নাই, আমরা সনদ পাই নাই। যদি আল্লাহ না করুক কোনো কারণে যদি না হয়, আমাদের কিন্তু রক্ষা নাই এই দেশে, সবার রক্ষা পাইলো, একটা কথা মনে রেখে। না, আমি একটা কথা বলি, একটা ফুলা সবচেয়ে নরম জিনিস, একটা ফুলা খুব সহজে ভাঙ্গা যায়, দুইটা ফুলা সহজ আরো ভাঙ্গা যায়, পাঁচটা ফুলা ভাঙ্গা যায়, 20টা ফুলা যদি একসাথে একজনে দেন, যাইতে ভাঙতে পারবে না। তার জন্য আমাদের এই উপজেলা কমিটি অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ, সদর উপজেলা এটা করা দরকার এবং দশা দরকার।
আমরা যতটুকু জানি ইনশাআল্লাহ আমাদের ঘোষণাপত্র এবং জুলাই সনদ অতি শীঘ্রই আসছে, 5 তারিখ আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। দোয়া করি আমাদের জন্য যেটা যেন খুব পাইতে খুব সহজ হয়ে যায়। আর বিশেষ করে আমাদের কমিটিতে জুলাই যোদ্ধা ব্যতীত অন্য কোনো আউট পারসন যেন না ঢুকে। ভাই, অনেক ক্ষেত্রে আমাদের এনসিপি যে আমাদের কিশোরগঞ্জে ইয়া করছে, প্রোগ্রাম করছে, এখানে যুবলীগের একজন কর্মী ছিল নাকি উনি একজন, আমরা আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের দলীয় শুধুমাত্র তারাই থাকবে যারা আহত হয়েছে বা জুলাই যোদ্ধার স্বীকৃতি দেওয়া আছে।
এইটা সবসময়
ভাই, সবকিছু দেখে তারপর সবাই অ্যাড করা উচিত। সবাই যেহেতু এটা রাজনৈতিক মুক্ত একটা সংগঠন, আমি মনে করি একটু যাচাই বাছাই করে তারপর সবাই অ্যাড করা উচিত।
এটা শুধু একক দায়িত্ব না,
অনেকের গেজেট প্রকাশ হয়ে গেছে, আর আমরা শনাক্ত করে দিতে পারি যে এই ছেলেটা আওয়ামী লীগ করে, বাতিল করার দায়িত্ব সরকারের। আমরা শুধু সহযোগিতা করতে পারি। আর দেখেন না, যদি আমাদের একটা সংগঠন থাকতো সদরের, ওই সংগঠনের লোকরা এসে আগে এসে থেকে কথা বলতো, এরা বলছি একটা কেউ আসছে, আমরা একটা চাই, আমরা জাতি বর্তমান যুগের জাতি শ্রেষ্ঠ সন্তান আমরা, তাহলে আমাদের তো ওইভাবে মূল্যায়নটা হচ্ছে না। এর জন্য এই মুক্তিযোদ্ধারা যারা আছে এরা কিন্তু হাটের পাপা করে এখন এরা ওদের সর্বোচ্চ দিচ্ছে। তা আমরা যদি সংগঠিত থাকি আমরা দিতে পারবো, আমরা দিতে পারবো। এর জন্য আমরা চলেন সবাই মিলে বসি, আলোচনা করি, একটা ভালো কমিটি আমরা করবো।
একটা ডেট ফিক্সড করেন। এক বছর হয়ে গেছে আমাদের জেলা কমিটি, আমাদের এক বছর হয়ে গেছে জেলা কমিটি এখন পর্যন্ত আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই। আমি অন্তত আমি পাই নাই, অন্যরা পাইছি কিনা তা জানি না ভাই। আমার ফোনে কোনো ফোনেই আসে নাই জেলা কমিটি থেকে, বা আপনি আহত বা আপনি আসেন, আপনাদের সাথে আমাদের আলোচনা আছে বা এই যদিও পাইছি সেটা সরকারি ভাবে এভাবে যে এই আপনার এই শিল্পকলা একাডেমিতে আপনাদের মিটিং আছে, আপনারা আসেন বা ওইখানে আসেন, এই তা কমিটি থেকে আমরা কোনো কিছু পাই না। আমাদের কমিটি যারা আছে ওদের আশা করি অবশ্যই আমি যতটুকু বিশ্বাস করি ওদের সবাই মানে ওই মন মানসিকতা নিয়ে দায়িত্বে আসছে যেন আমরা সবাই সেবা করবো, কিন্তু দায়িত্ব পাওয়ার পরে ওনাদের কার্যকলাপ কথাবার্তা সবকিছুই ভিন্ন। আশা করি এইগুলা এমন ব্যক্তিগত কাছ থেকে আসলে দায়িত্ব দেওয়া উচিত না।
ভাই, আপনারা অফ করে লন। ভাই, বিষয়টা হলো কি, আপনি সনদ পান, ঘোষণাপত্র আনেন, যদি একত্রে বসতে না পারেন, আপনি ঘোষণাপত্র দিয়েও কিছু করতে পারবেন না, সনদ এনেও কিছু করতে পারবেন না। আপনারা যদি সকলে যদি একসাথে থাকতে পারি আমরা, ঠিক আছে? আর এটা যদি সকলে জানে, প্রচার হয়, প্রশাসন বলেন, রাজনৈতিক বিভিন্ন দলের নেতাকর্মী বলেন, সব জায়গায় কিন্তু তাহলে একটা আমাদের একটা
অন্যায়ের বিরোধিতা
অন্যায়ের বিরোধিতা করতে পারবো। এই দেশের জন্য ভালো একটা যদি আমরা প্রস্তাবনা আনি, এটা রাখতে বাধ্য হবে। আর যদি মনে করেন আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, তাহলে আমাদেরকে নিয়ে অনেকেই মনে করেন ঠাট্টা করবে। এটা সকলের মাথায় রাখে। এখানে কথা বলে যেতেছি, লাইভে গেলাম, সকলে সকলে ঘুরে গেলাম। এখান থেকে ডেটটা চুজ করবেন, মাথায় রাখবেন যে এটা আমাদের একটা দায়িত্ব।
আমি মনে করি আপনি একটা কাজ করেন, এখন যারা আমরা উপস্থিত আছি সদরে, এদেরকে সবার একটা নাম লিস্ট করেন, মোবাইল নাম্বারটা নিয়ে এই মোবাইল নাম্বারে আপনি করিয়া সবাইকে বললে দেন আমরা উপস্থিত হব।
এই যে উনি নিচ্ছে, উনি
আমি বলছি এই যে
আমরা যে আজকে আলোচনাগুলি করতেছি, আসলে মানে সকলের কাছে কেমন মনে হইতেছে বা আলোচনাগুলি কি গুরুত্বপূর্ণ না?
না, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সবারই
আমাদের
ব্যক্তিগত কথা না বলে একটু ওইদিকে একটু কমিটির আলোচনায় যদি একটু আমরা
সকলেই কথা বলতেছে, এটা কিন্তু আসলে এটা না, না, না।
খারাপ দেখা যায়।
আপনি কথা না শুনে আপনি এ করেন, কিন্তু এটা তো ঠিক না। এখানে 50 জন লোকের মধ্যে আপনারা 5 জন লোক যদি মনে করেন একত্রে কথা বলেন, আর সকলে 45 জন একত্রে কথা বলতেছে, তাহলে আমরা তো ঠিক না, এটা তো ঠিক না। আপনার সামনে একটা সাউন্ড বক্স প্রত্যেকেরই শুনেন।
উনিও বলতেছিল যে আসলে আমরা একটা সংগঠন করে একটা পিকনিকে যাই, একটা মানে সফরে যাই, এমন একটা কথা যাই হোক, সেটাও ভালো কথাই যে আমরা সুসংগঠিত হওয়ার জন্য যা যা করা দরকার, সেটাও কিন্তু একটা মাধ্যম।
বড় ভাই, এটা কথা বললে তো
যে আমরা যদি এখন নৌকা ভ্রমণ যাই, এটা বিনোদন হলো, পরিচয় হলো।
আগে কমিটিটা হোক, তারপর একটা কমিটির প্রথম বর্ষ উপলক্ষে একটা সফর করা যায়। এলোমেলো ভাবে কারে ইনভাইট করবো আমরা, কারে নিয়ে যাবো? আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই জুলাই আহত বা জুলাই যোদ্ধারাই যাবো।
তাহলে আমরা একটা ডেট করি।
হ্যাঁ, একটা ডেট করেন, হ্যাঁ, সেটাই।
কবে বসতে পারি, কোথায় বসতে পারি।
এবার যারা আগে, আমাদের যারা আগে কমিটিতে ছিল, হ্যাঁ, ওনাদেরকে বাদ দিয়ে তো আর কিছু করা যাবে না।
না, না, না,
ওনাদেরকে নিয়ে
এটা আগেই বলা হয়েছে, ওনাদেরকে নিয়ে করা হবে।
করা হবে।
বাদ দিবেন কেন? আগে তো কমিটি নাই। জেলা কমিটির সদর আনতে তো লাভ নাই। না, সদর কমিটির কথা বলতেছে, আমরা প্রতিবার বুঝি নাই, আমরা সদর কমিটির কথা বলা হইতেছে। জেলা কমিটি তো আছে।
জেলা কমিটির সাথে কথা বলে আমরা সদর কমিটি করব।
এই তারিখে আমরা বসবো সবাই একসাথে বসে আমরা একটা
আমার দোকানে যায় আমার ভাইটা।
না, কথা বলে সারাদিন কথা বলে শেষ হবে না। আর ভাই কাজ করতেছে, উনি কাজ করুন।
আমার মনে হয় এখানে সদরের অনেকেই আসে না, ঠিক আছে? সবাই আসলে পরে কথা বললে ভালো হতো।
আমরা কিন্তু মোটামুটি কথা কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে, আর কথা বলার কিছু নাই। আমরা একটা ডেট করি।
হ্যাঁ, সেটাই।
এখানে আমরা সবাই মিলে ডেট করি, এই ডেটের স্থান নির্ধারণ করে আমাদের মনে হয় তাহলে সব হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই। আর কি কারো যদি ক্যান্ডিডেট হওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবো, যা যা দেওয়ার প্রয়োজন সব কিছু নিয়ে আসবো।
বিদেশ থেকে যান, বিদেশ থেকে যান, সামনে সপ্তাহে বিদেশ যান।
দায়িত্ব নিতে হবে, দায়িত্ব কে নিবে?
আঙ্কেল যেহেতু দায়িত্ব আছে, তাহলে ওনার উপরে আমরা বিষয়টা দেই, উনি একটু কথা বলুন, যারা সিনিয়র আছে ওদের সাথে।
আমরা কি এটা করতে পারি, ওয়ারিয়র্স অফ জুলাই সদর থানা আরেকটা গ্রুপ খুলতে পারি হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, হ্যাঁ, আমি একমত।
না, আমার মনে হয় যে
ভালোই বেশি।
এখন এই সবাই দাওয়াত করে সদরের।